কি সুন্দর লাগছে না বলো এখানে, দারুণ। চারটে হাতি রয়েছে, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর এখানকার পরিবেশ। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওতে শুরুতেই বলবো, আজকের ভিডিওটি স্কিপ করো না, তাহলে কিন্তু আমার মতন তোমাদেরও ভুল হবে। ফাইনালি আমি হালিশহর থেকে দমদম স্টেশনে চলে এসেছি। আর আমি এই দমদম থেকে আমি বেলুড় মঠ কীভাবে গেছি সেটা তোমরা দেখে নাও। তোমরা যারা যাবে তাহলে তোমাদেরও কোনো অসুবিধা হবে না। এখন আমি চলে এসেছি তিন নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকেই কিন্তু ডানকুনি ট্রেন ধরে তারপরে যেতে হবে। তো ট্রেনের খবর হয়ে গেছে, এই যে দেখো ট্রেন ঢুকে পড়েছে, ডানকুনি ট্রেন দশটা পাঁচে। এই ট্রেনে কিন্তু আমি উঠব। ট্রেনে উঠে পড়েছি আর ট্রেন কিন্তু ছেড়েও দিয়েছে। আর সকালবেলা দমদমে স্টেশনে সেরকম ভিড় নেই, অন্যান্য দিন যেরকম ভিড় থাকে। ট্রেন ছেড়ে দিয়েছে। আজকের ভিডিওটা বন্ধুরা তোমরা দেখো। তোমরা যারা মনে করছো বেলুড় মঠ যাবে, গিয়ে অনেকটা সময় তোমরা থাকবে, অনেক দূর থেকেই সবাই অনেক কষ্ট করে বেলুড় মঠে যাওয়ার জন্য বেরোয় বাড়ির থেকে সকালবেলা। কিন্তু সেই জায়গায় গিয়ে যদি মানে কি বলবো, সেখানে গিয়ে যদি তোমরা যদি একটু না বসতে পারো বা একটু না ঘুরতে পারো তাহলে কেমন হবে, তাই না? তার জন্যই তোমাদেরকে বলছি যে তোমরা ভিডিওটি দেখো। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে যে বেলুড় মঠে আসলে কখন আসলে ভালো হবে, অনেকটা টাইম থাকা যাবে, কখন আসলে প্রসাদ তোমরা খেতে পারবে, সবটাই বলবো। দেখো কথা বলতে বলতে কিন্তু আমি বরাহনগর চলে এসেছি দমদম থেকে। দেখতেই পারছো বন্ধুরা, দমদমের একটা স্টেশন পরেই কিন্তু দক্ষিণেশ্বর। দমদমের পরের স্টেশন হচ্ছে বরাহনগর, তারপরেই দক্ষিণেশ্বর। বরাহনগর থেকে ট্রেন ছেড়ে দিয়েছে আর দক্ষিণেশ্বর কিন্তু এক আমি চলেও এসেছি। দেখতেই পাচ্ছ এই দক্ষিণেশ্বর স্টেশনটি কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছ প্রাকৃতিক পরিবেশের মাঝখানে কিন্তু এই দক্ষিণেশ্বর স্টেশনটি। আমি যাব ওপারে। এই দক্ষিণেশ্বর স্টেশনটি একদমই খোলামেলা, কোনো রকম কোনো গেট নেই, দেখতেই পাচ্ছ।
কি সুন্দর লাগছে না বলো? দারুণ লাগছে কিন্তু। সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে ওপারে যাওয়ার জন্য। তোমরা যারা আসবে খুব সাবধানে কিন্তু পার হবে। তো এবার আমি যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা ব্রিজের ওপর দিয়ে আমি যাচ্ছি। একটু হাঁটার পরেই কিন্তু স্কাই ওয়াক আছে, তার ভেতর দিয়ে যদি আমি যাই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি যেতে পারবো। এই ব্রিজ থেকে দেখো নিচের দিকে তাকালাম, কত মোটরসাইকেল রয়েছে, আর এখানে কিন্তু পাশেই রয়েছে টিকিট কাউন্টার। একদমই সহজ বেলুড় মঠে যাওয়া। এই যে দেখতে পাচ্ছ স্কাই ওয়াকের ভেতর দিয়ে আমি যাচ্ছি, খুব সুন্দর লাগছে। আগে কোনোদিনও আসিনি, এই কিন্তু আমি ফার্স্ট আসলাম, খুব ভালো লাগছে আমার। তোমরা কে কে এসছো আর এখান থেকে হেঁটেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। এবার আরেকটা কথা তোমাদেরকে বলি, তোমরা যারা মনে করছো মায়ের মন্দিরে গিয়ে পুজো দেবে, তাহলে কিন্তু এই স্কাই ওয়াকের ভেতরে কিন্তু অনেক দোকান আছে, পুজোর সব সামগ্রিক জিনিস তোমরা পেয়ে যাবে। অনেক কম দামে কিন্তু তোমরা ডালাও পেয়ে যাবে। চলো তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো এক সাইডে রয়েছে ডালার দোকান, আরেক সাইডে রয়েছে পুজোর সামগ্রিক জিনিসপত্র। খুব সুন্দর। আর এখানকার প্রত্যেকটা দোকানদার খুব ভালো, ভীষণ ভালো ব্যবহার। তোমরা এই রাস্তাতে হাঁটলেই বলবে যে অনেক কম দামে ডালা আছে, নিয়ে যান দাদা বা দিদি, তোমরা নিতে পারো এখান থেকে। এখানে অনেক কম দামে তোমরা পেয়ে যাবে। তো খুবই ভালো লাগছে। আর সত্যি এই এনাদের ব্যবহারও খুব ভালো, কিন্তু প্রত্যেকটা দোকানদারের খুব ব্যবহার ভালো, আমি খুব ভালো লেগেছে ব্যবহার। আমি তো পুজো দেবো না, তো আমি যাচ্ছিলাম বেলুড় মঠে, তো এখান দিয়ে আগে কোনো দিন যাইনি, তার জন্য গেলাম। দেখো কি সুন্দর ডালা সাজিয়ে রাখা হয়েছে, অনেক কম দামে তোমরা পেয়ে যাবে এখান থেকে যদি তোমরা ডালা নাও। দেখো বন্ধুরা, এক সাইডে ডালার দোকান, আরেক সাইডে কিন্তু অনেক মানে ঠাকুরের সামগ্রিক জিনিসের দোকান তোমরা পেয়ে যাবে। তার সঙ্গে কিন্তু কিছু কসমেটিকও আছে, সবটাই কিন্তু তোমরা এই এখানে পেয়ে যাবে। দেখো খুব সুন্দর কিন্তু এখানে কিন্তু শাখা পলা সবটাই পাবে। তোমাদেরকে বললাম না, ঠাকুরের যত জিনিসপত্র তোমরা পেয়ে যাবে। দেখো আমি পুরো হেঁটে হেঁটে যাচ্ছি, সত্যি খুব ভালো লাগছে। শীতের সকালে এভাবে হেঁটে হেঁটে যাচ্ছি, ভীষণ ভালো লাগছে।
দেখো আমি কিন্তু চলমান সিঁড়ি দিয়ে কিন্তু নিচে নামছি, আর সিঁড়ি দিয়ে নামার নামতে তো ভীষণই ভালো লাগছে, একদমই হাঁটতে হচ্ছে না, পায়ে হেঁটে বেশ ভালো লাগছে, খুবই ভালো লাগছে। পায়ে হাঁটলে তো অনেকটা মানে টাইমও লাগতো আর কষ্ট হতো। তো আমি এবার চলে এসেছি কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা ভবতারিণী ফেরিঘাটে। এই ফেরিঘাট ধরেই কিন্তু আমি এখন যাব ফেরিঘাট। আর দক্ষিণেশ্বর মায়ের মন্দির থেকে ফেরিঘাটে মানে বেলুড় ফেরিঘাটে যেতে হলে কিন্তু এই রাস্তাটা দিয়েই যেতে হবে। আর দেখো এই রাস্তায় কত দোকান বসেছে, প্রচুর দোকান বসেছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেক দোকান বেশ বসেছে। দেখ খুব ভালো লাগছে দেখে, সত্যি ভীষণ ভালো লাগছে। আর দেখো এখন কিন্তু রাস্তায় অনেকটাই ভিড় হয়ে গেছে। এখন প্রায় বাজে এগারোটা বেজে গেছে এখন। আমি খুব তাড়াতাড়ি করে কিন্তু লঞ্চ ঘাটে যাচ্ছি। আর বেলুড় মঠে যাওয়ার জন্য লঞ্চ লঞ্চের টিকিট কাটতে টিকিটটা আমি এবার তাড়াতাড়ি করে কেটে নেব, তাহলে খুব তাড়াতাড়ি হবে। আর সাড়ে এগারোটা পর্যন্ত কিন্তু বেলুড় মঠের টিকিট মানে ভোগের টিকিট পাওয়া যায়, আর মেন মন্দির খোলা থাকে। এর জন্য কিন্তু খুব তাড়াতাড়ি করে আমি যাচ্ছিলাম। দেখো দক্ষিণেশ্বর মা ভবতারিণী ফেরিঘাট, এখান থেকে ফেরি ধরে আমি কিন্তু এখন চলে যাব বেলুড় মঠে। এই আর আমার সঙ্গে সঙ্গে কিন্তু আরও অনেক মানুষ যাচ্ছিল, পুরো লঞ্চ ভর্তি হয়ে সবাই কিন্তু বেলুড় মঠ যাবে, দেখতেই পারছো। খুব সুন্দর এই ফেরিঘাটটি, আমার ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর। অনেকটা সময় লঞ্চে থাকার পরে তারপরে কিন্তু বেলুড় মঠ ফেরিঘাটে ঢুকলাম। তখন ঘড়িতে বাজে এগারোটা পঁচিশ বাজে, আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমাদের যেতে হবে, আর না হলে কিন্তু মেন গেট বন্ধ করে দেবে, তাহলে কিন্তু আমাদের কিছুই হবে না। এই সকালবেলা যে বেরিয়েছি তাহলে কিছুই দেখতে পারবো না। সবাই কিন্তু দৌড়াচ্ছিলাম, দেখতেই পারছো বন্ধুরা। আর মাত্র চার মিনিট বাকি আছে, চার মিনিটের মধ্যে কিন্তু মেন গেটে পৌঁছাতে হবে। তো সবাই খালি দেখো কীভাবে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু দৌড়াচ্ছিলো। তো মেন গেটে চলে এসেছি আমি, দেখতে পাচ্ছ। ফেরিঘাট থেকে হাঁপাতে হাঁপাতে আমি আসলাম মেন গেটে। সত্যি অনেক কষ্ট হয়েছে, আমার একা হয়নি, আমার সঙ্গে যারা ছিলেন তাদেরও হয়েছে। আর তারা সবাই বলছিলেন যে আরেকটু টাইমটা বাড়িয়ে দিলে অনেকটাই ভালো হতো। তোমরা যারা বেলুড় মঠে আসবে তোমরা কিন্তু একটু সকাল সকাল আসবে, তাহলে কিন্তু অনেকটা সময় তোমরা এখানে থাকতে পারবে, ঘুরতে পারবে, খুব ভালো লাগবে। এরকম যদি আমার মতন না জেনে তোমরা আসো তাহলে কিন্তু আমার মতন তোমাদেরও ভুল হবে। এত দূর থেকে এসে যদি একটু ঘুরতে না পারি, একটু না বসতে পারি, তাহলে খুবই কষ্ট। আর এই কষ্ট নিয়েই কিন্তু বাড়ি যেতে হবে। আর আমার সঙ্গে আরও দুজন এসছিলেন, তো আমি তাদেরকে ফোন করে বলেছিলাম যে আমার ভোগের টিকিটটা কেটে রাখো, যেহেতু আমি সাড়ে এগারোটার মধ্যে ঢুকেছি আর সাড়ে এগারোটা বেজে গেলে কিন্তু আর এ ভোগের কুপন দেওয়া হবে না। তোমরা একটা জিনিস খেয়াল রাখবে যে তোমরা সাড়ে এগারোটার আগে কিন্তু আসতে হবে এখানে। তো আসলে কিন্তু তোমরা ভালোভাবে ঘুরতে পারবে। খুব সুন্দর জায়গা, আমার ভীষণ ভালো লেগেছে সত্যি। আমার এই জায়গাটা খুবই খারাপ লাগছে যে আমি মনে করেছি যে খেয়ে এসে আমি দেখব, কিন্তু সেটা আর হলো না। যাওয়ার সময় কোনো রকম আমি ক্যামেরাটা অন করে দৌড়াচ্ছিলাম, তো মানে দৌড়াতে দৌড়াতে যতটা মানে ক্যামেরাটা অন ছিল তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছ ক্যামেরা কিভাবে নড়ছে। এই বেলুড় মঠে এসে ভোগ খেলে ভোগের কুপনের দাম পড়বে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। সাড়ে এগারোটার মধ্যে কিন্তু তোমাদের এসে কিন্তু ভোগের কুপন কাটতে হবে, পরে কিন্তু ভোগের কুপন দেওয়া হবে না। তো তার জন্যই তোমাদেরকে বারবার করে বলছি, আমার মতন ভুল তোমরা করো না। তোমরা কিন্তু একটু সকাল সকাল করে এখানে আসবে, আসলে কিন্তু তোমরা ভোগ খেতে পারবে আর অনেকটা সময় কিন্তু তোমরা ঘুরতে পারবে। আর যদি সাড়ে এগারোটার সময় তোমরা আসো তাহলে কিন্তু আমার মতনই ভুল করতে হবে, পুরো দৌড়িয়ে আসতে হবে। আর আমার যেহেতু টিকিট কাটতে হলো না, আমার সঙ্গে যারা এসেছিলো তারা কিন্তু আমার আগে এসেছিলো, তার জন্য আমার টিকিটটা কেটে রেখেছিলো, তার জন্য আমার আর টিকিট কাটতে হলো না। তাই তোমাদেরকে বলছি যে তোমরা একটু সকাল সকাল আসবে, তাহলে তোমরা অনেক সময় ধরে এখানে ঘুরতে পারবে। আমার কিন্তু বেলুড় মঠে এসে আমার ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। তো এখন আমি যাব ভোগ খেতে, চলো তোমাদেরকে ভোগের জায়গা দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর তোমরা কিন্তু অবশ্যই একবার এসো, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। হাতে চলে আসলো ভোগের কুপন। এবার কিন্তু আমি এই যে গেট দিয়ে আমি যাচ্ছি এখন।
কি সুন্দর পরিবেশ, সত্যি অসাধারণ সুন্দর পরিবেশ। আমার তো কি ভাল লাগছে দেখে, সুন্দর লাগছে না বলো এখানে, দারুণ। ওহো, ও কি সুন্দর গাঁদা ফুলগুলো, দারুণ লাগছে কিন্তু গাঁদা ফুলগুলো। দাঁড়াও তোমাদের জুম করে দেখাই, কি সুন্দর লাগছে বলো গাঁদা ফুল।
পাশেই কিন্তু গোলাপ ফুলের বাগান রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে। আর গোলাপ ফুল তো আমাদের সবারই খুব ভালো লাগে, তাই না? তো এখন যাচ্ছি প্রসাদ খেতে, দেখতেই পাচ্ছ পুরো প্রসাদ খাওয়ার জায়গাও কিন্তু পুরো বেলুড় মঠে আলাদা একটি জায়গায়, সেখানে শুধু ভোগ খাওয়ানো হয়। দেখো ভোগ খাওয়ানোর আগে এইখানে কল রয়েছে অনেকগুলো, এখান থেকে হাত ধুয়ে নিলাম। আর কি সুন্দর দেখো, খুব সুন্দর কিন্তু এই রাস্তাটা ধরে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, ভীষণই ভালো লাগছে সত্যি। চারিদিকে কিন্তু ফুল বাগান, আর পাশেই কিন্তু গঙ্গা রয়েছে, আর তার মাঝখান দিয়ে কিন্তু রাস্তা, ভীষণ ভালো লাগছে, দেখতেই পাচ্ছ। পাশেই কিন্তু গোলাপের বাগান, আর কি সুন্দর গন্ধ, দারুণ লাগছে, দারুণ অসাধারণ সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে আমার।
এই যে দেখতে পাচ্ছ এই রাস্তাটা দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি প্রসাদ খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ সবাই কিন্তু আছে এখানে। চলে এসেছি এখানে, যেখানে এইখানটায় হচ্ছে ভোগ খাওয়ানো হয় সবার জন্য, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো কি সুন্দর হাতি রয়েছে, চারটে হাতি রয়েছে, ছোট বড় হাতি রয়েছে, চারটে হাতি রয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর এখানকার পরিবেশটা কিন্তু। দেখ দেখো দেখতেই পাচ্ছ হাতিগুলো দেখে মনে হচ্ছে কাছে যাই। এখানে কিন্তু টয়লেটও রয়েছে, দেখতেই পাচ্ছ ছেলে এবং মেয়েদের। এই দেখো এটাই হচ্ছে ভোগ খাওয়ার জায়গা। এখন আমরা যাচ্ছি ভেতরে। রামকৃষ্ণ মঠ, বেলুড় মঠ দেখো লেখাই আছে। এদিক দিয়ে এখন ঢুকবো।
মেন গেট দিয়ে আমি ঢুকে পড়লাম প্রসাদ খাওয়ার জন্য।
খুব সুন্দর, ভীষণ সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে। দেখো গ্লাস থালা রয়েছে, দেখো গ্লাসের গ্লাস থালা রয়েছে। সামনের দিকে কিন্তু অনেকে বসে পড়েছে, আমরা যাচ্ছি এখন আস্তে আস্তে ভেতরের দিকে, দেখতেই পাচ্ছ।
এখানে কিন্তু হাজার হাজার মানুষ একসঙ্গে বসে খেতে পারবে, দেখতেই পাচ্ছ কত বড় জায়গা।
এবার আমি বসে পড়লাম ভোগ খাওয়ার জন্য। ভীষণ ভালো লাগছে, এতটাই ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা কে কে এখানে এসে বসে প্রসাদ খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। একটু বসার পরেই চলে আসলো খিচুড়ি প্রসাদ। বসে বসে ভাবছিলাম কখন খিচুড়ি দেবে আর কখন খাবো। সকালে কিছু খাইনি, প্রচুর খিদে পেয়ে গেছিলো। খিচুড়ি প্রসাদ পরেই কিন্তু দিয়ে দিল সবজি। আর এতটাই গরম ছিল, মানে খেতে পারছিলাম না তাড়াতাড়ি করে। আর দেখো আমার থালায় কিন্তু পড়েছে খিচুড়ির সর, যে খিচুড়ির সর হয় একটা দুধের সর যেরকম থাকে ওপরে, এরকম খিচুড়ির সরটাও আমার আমার থালায় পড়েছিল। আর আমার না এই খিচুড়ির সর খেতে খুব ভালো লাগে, মানে ভীষণ ভালো লাগে। আর একদমই ঠান্ডা ছিল সরটা, খুব ভালো লাগছিল খেতে, দারুণ লাগছিল। তারপরে আবারও চলে এসে ফার্স্ট একবার দিল খিচুড়ি বসে, দেখো আমার খাওয়া হয়নি, তারপরে আবার নিয়ে আসলো। তারপরে দেখো আবার জল নিয়ে আসলো। দেখো কি সুন্দর ব্যবস্থা এখানকার, সত্যি ব্যবস্থা খুবই সুন্দর আর এতটাই ভালো কি বলবো তোমাদেরকে। আর তারপরে দেখো খিচুড়ি সবজি দেওয়ার পরে দিল চাটনি, চাটনিটা দারুণ ছিল। আর এখানে তোমরা যারা মনে করছো এখান থেকে প্রসাদ নিয়ে যাবে, তাহলে কিন্তু টিফিন বক্স নিয়ে আসতে হবে। তোমরা যত যত খুশি তোমরা এখান থেকে নিতে পারবে, তোমাদেরকে একবারও বলতে হবে না যে কি আমাকে আমাকে দিন আমি নিয়ে যাব। তোমরা শুধু টিফিন বক্সটা এনে পাশে রাখবে, তাহলে কিন্তু তোমাদেরকে দিয়ে দেবে, তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা নিয়ে যেতে পারবে। দেখো তারপরে দিয়ে দিয়েছে পায়েস। সত্যি বন্ধুরা খিচুড়ি প্রসাদ, খিচুড়ি দিয়ে আর চাটনি দিয়ে একসঙ্গে আর পায়েস দিয়ে খেতে কিন্তু আমার দারুণ লাগে। তো খাওয়া হয়ে গেছে, আর খাওয়ার মানে একদিকে খাওয়া হচ্ছে আরেকদিকে কিন্তু পরিষ্কার হচ্ছে। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আমার ভীষণ ভালো লেগেছে। খাওয়ার পরেই দেখো তোমরা সামনেই তোমরা দেখতে পারবে এখানে অনেক জলের কল রয়েছে। এখান থেকে তোমাদের হাত ধুতে হবে, হাত ধুয়েই কিন্তু বাইরে বেরিয়ে যেতে হবে। আর বাইরে বেরোলে কিন্তু মানে তোমাদের হা খাওয়ার পরেই কিন্তু বাইরে বেরিয়ে যেতে হবে, আর তোমাদেরকে এখানে থাকতে দেবে না। তো বন্ধুরা তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার কিন্তু সত্যি খুব ভালো লেগেছে। খাওয়ার পরে মনে করেছিলাম যে মন্দিরের সামনে গিয়ে একটু বসবো, একটু ঘুরবো, সেটা কিছুই হলো না, তোমাদেরকে দেখাতে পারলাম না, আর আমিও কিছু দেখতে পেলাম না। তার জন্যই বলছি তোমরা যারা মনে করছো বেলুড় মঠ আসবে, তোমরা কিন্তু একটু সকাল সকাল আসবে, তাহলে তোমরা অনেকটা সময় ঘুরতে পারবে, থাকতে পারবে, তোমাদের তাহলে খুব ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে একটা কথাই বলবো, যে বন্ধুরা আমাকে সাপোর্ট করছো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।